স্বাধীনতার জন্য অনেক বিপ্লবীর কথাই তো আমরা জেনেছি, কিন্তু এমন কিছু বিপ্লবী ছিল যারা নিজেদের প্রাণের পরোয়া না করেই হাসতে হাসতে বলিদান দিয়েছে। হ্যাঁ, আমি বলছি না আজ ক্ষুদিরাম বসুর কথা, বলছি না নেতাজির কথা, বলছি না গান্ধীজির কথা। আমি বলবো আজ এমন এক নারীর কথা যিনি স্বাধীনতার সংগ্রামের এক উল্লেখযোগ্য ব্যক্তি। ইতিহাসে অনেক বীরের নাম আমরা জানি, কিন্তু কিছু নাম আছে যারা নিঃশব্দে নিজেদের জীবন উৎসর্গ করে গেছেন। তারই একজন এক সাহসিনী, যিনি এক সময়ে সমাজে নারী হয়ে হাতে তুলে নিয়েছিলেন বন্দুক, তিনি হলেন প্রীতিলতা ওয়েদার। 1911 সালের 5ই মে চট্টগ্রামের ধুলঘাট গ্রামে জন্মগ্রহণ করেন প্রীতিলতা। ছোট থেকেই ছিলেন মেধাবী, আত্মবিশ্বাসী এবং সাহসী। তিনি বেথুন কলেজ থেকে দর্শনশাস্ত্রে অনার্স উত্তীর্ণ হন। যে সময়ে মেয়েদেরকে স্কুলে পাঠানো হতো না, সেই সময়ে তিনি বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হন। পড়াশোনার পাশাপাশি দেশের উপর ব্রিটিশ শাসনের অন্যায় তাকে ভাবিয়ে তোলে। তিনি যুক্ত হন মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলে। গোপনে চলতে থাকে অস্ত্র প্রশিক্ষণ, পরিকল্পনা ও ব্রিটিশ বিরোধী আন্দোলন। 23শে সেপ্টেম্বর 1932 প্রীতিলতার নেতৃত্বে ছিলেন 10 জনের একটি বিপ্লবী দল। তাদের লক্ষ্য একটাই, পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব, যেখানে সাইনবোর্ডে লেখা থাকতো Indians and dogs not allow. বিপ্লব সফল হয়, কিন্তু সেই রাতে প্রীতিলতা গুলিবিদ্ধ হন। ব্রিটিশদের হাতে ধরা না পড়ার জন্যে তিনি সায়ানাইড খেয়ে আত্মবলিদান দেন। বয়স তখন মাত্র 21। আজও প্রীতিলতা আমাদের অনুপ্রেরণা। তিনি প্রমাণ করে গেছেন নারী শুধু সহনশীল নয়, প্রয়োজনে শত্রুর বুকে গুলি চালাতেও পারে। আজ আমরা স্বাধীন, কিন্তু আমরা যেন কখনো ভুলে না যাই এই স্বাধীনতা কিনে আনা হয়েছিল তাজা রক্ত দিয়ে। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।